এই ভিডিওতে আমি ডোল কানেকশন সম্পর্কিত কিছু কোশ্চেন করব, যে প্রশ্নগুলো ম্যাক্সিমাম সময়ই এবিসি লাইসেন্স ভাইভা বোর্ড তথা ইলেকট্রিক্যালের বিভিন্ন ভাইভাতে করা হয়। আশা করি পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। এক নম্বর প্রশ্ন, ডিওএল এর ফুল মিনিং কি?
Sir, direct online.
এই dol starter connection করতে গেলে কি কি ডিভাইস লাগবে বা ডিভাইসগুলো একটু দেখাও তুমি।
স্যার, প্রথমে হচ্ছে একটা এমসিবি হচ্ছে ডিপি লাগবে, তারপরে হচ্ছে push on off push switch, তারপর হচ্ছে ম্যাগনেটিক কন্ডাক্টর, একটা ওভারহেড রিলে।
আচ্ছা, এমসিবি এর ফুল মিনিং কি?
স্যার, এমসিবি এর ফুল মিনিং হচ্ছে মিনিয়েচার সার্কিট ব্রেকার।
এই এমসিবিগুলো কত এম্পিয়ার হয়ে থাকে?
স্যার, 1 থেকে 63 এম্পিয়ারের মধ্যে হয়ে থাকে।
আচ্ছা, এখানে যে এই ম্যাগনেটিক কন্ডাক্টর কানেকশন করেছো, এই ম্যাগনেটিক কন্ডাক্টর অন করার জন্য কোথায় কানেকশন করতে হবে?
স্যার, ম্যাগনেটিক কন্ডাক্টরের কয়েলে কানেকশন করতে হবে।
হোল্ডিং কয়েলে লাইন দিলে ম্যাগনেটিক কন্ডাক্টর অন হবে। ম্যাগনেটিক কন্ডাক্টরের টার্মিনালগুলোকে কয় ভাগে ভাগ করা হয়?
স্যার, তিন ভাগে।
কি কি?
টার্মিনাল, কয়েল টার্মিনাল আর সাহায্যকারী terminal.
Main terminal, auxiliary terminal এবং কয়েল টার্মিনাল।
Coil terminal.
তাহলে কয়েলে ভোল্টেজ সাপ্লাই করলে অন হবে। এরপরে ওভারলোড রিলেতে তুমি কোন কোন টার্মিনাল কানেক্ট করেছো?
স্যার, 95 এবং 96 হচ্ছে এনসি টার্মিনাল।
95 এবং 96 এনসি টার্মিনাল কানেক্ট করেছো।
কানেকশন। জি স্যার।
আর এই ওভারলোড রিলের যে উপরে দুইটা নব আছে, এই নব দুইটার নাম কি?
স্যার, এটা হচ্ছে trip knob, ampere setting knob.
Ampere setting knob এবং ট্রিপিং নব।
Trip knob. জি স্যার।
আচ্ছা, এই যেখানে on off push switch connection করেছো, এই অন সুইচের কোন টার্মিনাল কানেকশন করেছো?
স্যার, অফ সুইচেরই এনসি টার্মিনাল আর অন সুইচের হচ্ছে এনও টার্মিনাল।
অফ সুইচের কানেকশন করেছো এনসি টার্মিনাল এবং অন সুইচের কানেকশন করছো NO terminal.
NC terminal. NO.
আচ্ছা, এই dol starter সিঙ্গেল ফেজের ক্ষেত্রে কত রেটিংয়ের মোটরে ব্যবহার করা যাবে?
স্যার, সিঙ্গেলের ক্ষেত্রে হচ্ছে 7.5 SP।
SP. এটা কিলোওয়াটে কত হবে?
5 5.5।
5.5 কিলোওয়াট হবে। আর থ্রি ফেজের ক্ষেত্রে কত এসপি?
স্যার, 15 এসপি।
আর কিলোওয়াটে কনভার্ট করলে 11 কিলোওয়াট।
11 কিলোওয়াট।
আচ্ছা, 1 কিলোওয়াটে কত ওয়াট হবে?
স্যার, 1000 ওয়াট।
আর 1 এসপিতে
746 ওয়াট।
ইন্টারন্যাশনালি 1 এসপিতে কত ওয়াট?
স্যার, 735.5 ওয়াট।
5 ওয়াট। ঠিক আছে, ধন্যবাদ তোমাকে। সম্মানিত ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।